হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যাঁ ভাই, এখন যে এসেছি এটা HallList দিতে এসেছি। গত দুই ভিডিও যাবৎ বলছিলাম আমি কিন্তু অন্য বিষয় নিয়ে কথা বলতে এসেছি, HallList নিয়ে আসেনি। তো আজকে বারো তারিখ সারা দেশের প্রেক্ষাগৃহে একটি মাত্র নতুন চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এবং হয়তোবা এই ভিডিওটা যখন যাবে তখন প্রথম শোগুলি হয়েও যাবে বিভিন্নখানে। যদিও সিনেপ্লেক্স ছাড়া কোনো হল এই ছবিটি পায়নি। ছবিটির নাম হলো AjobKarKhana. আপনারা জানেন যে এটি একটি, হয়তোবা জেনে থাকবেন ইতিমধ্যে যে এটি একটি সরকারি অনুদানের চলচ্চিত্র এবং এই ছবিতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছে আমাদের কলকাতার টালিগঞ্জের জনপ্রিয় মুখ পরমব্রত চট্টোপাধ্যায়। আপনারা পরমব্রতকে চিনেন, মানে উনি টালিগঞ্জে অত একটা ওই জিৎ দে, প্রসেনজিৎ, আবির চট্টোপাধ্যায় ওনাদের মতো অত একটা পপুলার না হলেও মোটামুটি ভালো পপুলার এবং ওনাকে সবাই মোটামুটি চিনে উনি এবং ভদ্র মানুষ হিসেবে পরিচিত। উনি এই ছবির প্রচারে কয়েক সপ্তাহ আগে বাংলাদেশ ঘুরে গেছেন, ঢাকা ক্লাবে একটি প্রেস মিটও করেছেন। তো সেখানে যারা ছিল তারা হয়তো বলতে পারবে তার আচার ব্যবহার সম্পর্কে। এবং তিনি কিন্তু এই অফ ট্র্যাকের ছবিগুলি বেশি করেন, অর্থাৎ বাণিজ্যিক ছবি থেকে এই ধরনের ছবিগুলি একটু বেশি করেন। তো যে ছবিটি নিয়ে HallList নিয়ে চলে এলাম তার নাম AjobKarkhana. দেখতেই পাচ্ছেন আজব কারখানার টি শার্ট পরেই আপনাদের আসলে HallList দিচ্ছি। তো এই ছবিটি সিঙ্গেল স্ক্রিন পাইনি, পাবেনও পাবেও না, কারণ আপনারা জানেন যে এই ধরনের ছবি আমাদের এই এই ধরনের ছবির যে দর্শক সেটা খুবই কম। এই ছবিটি মনে করেন যদি কলকাতায় মুক্তি পেত তাহলে অনেক অনেক দর্শক ছবিটি দেখতো, কারণ ওখানে এই ছবির দর্শক বেশি, বাংলাদেশে খুবই কম। যার জন্য মাত্র পাঁচটা সিনেপ্লেক্সে আজ থেকে চলবে এই AjobKarkhana। এই ছবিতে পরমব্রত ছাড়াও আমাদের জনপ্রিয় একজন মডেল, তার নাম নীরা, পুরা নামটা আমি অবশ্য এখন মনে করতে পারছি না, তিনি অভিনয় করেছেন। এছাড়া অনেকেই ছবিতে আছেন। ছবির যারা ট্রেলার দেখেছেন বা টিজার দেখেছেন তারা দেখতেই পারবেন যে একজন রকস্টারের জীবনী নিয়ে ছবিটি করা হয়েছে। অর্থাৎ পরমব্রত এখানে একজন রকস্টার থাকে, উনি বিদেশে থাকেন এবং একটা সময় ওনার জন্মভূমি অর্থাৎ গ্রামে তিনি চলে যান। তো তার জীবনের কিছু দিকগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং গ্রামে যাওয়ার পর গ্রামে যে যারা গ্রাম বাংলার কণ্ঠশিল্পী আছে বা বিভিন্ন ধরনের গান গায় তাদের সাথে যা ভাটিয়ালি, তারপরে মুর্শিদি, এই ধরনের গান যারা গায় বা গ্রামের গান যারা গায় তাদের সাথে তার পরিচয় হয় এবং তারপরে কি কি ঘটতে থাকে তা জানতে হলে আপনাদের হলে গিয়ে দেখতে হবে AjobKarkhana। এই ছবিতে বেশ কিছু গান পাবেন, রকস্টার ভিত্তিক গানও পাবেন এবং কিছু মাটির গানও পাবেন। তো যারা গান পছন্দ করেন, গানের ছবি পছন্দ করেন, তাদের জন্য ছবিটি ভালোই লাগবে। তবে এই ছবিটি এই পাঁচটা স্ক্রিনে চলছে, স্টার সিনেপ্লেক্সের কয়েকটি শাখা এবং কয়েকটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে চলছে। কোনো সিঙ্গেল স্ক্রিন পায়নি, কারণ সিঙ্গেল স্ক্রিন এখনও এই ঈদের ছবিগুলি চলছে। সেই গত কোরবান ঈদ বলি বা বরকি ঈদ বলি, সেইখানে যে ছবিগুলি মুক্তি পেয়েছিল সেগুলি চলছে। পার্টিকুলারলি বলতে হবে যে সুপারস্টার শাকিব খানের তুফান চলছে সব জায়গায়। যদিও প্রথম সপ্তাহে একশো বিশটা হল পেয়েছিল তুফান, তারপর তিন সপ্তাহ পর এটা সাতষট্টি হলে নেমে এসেছে। কিন্তু এদিকে কিন্তু আরেকটি জিনিস আপনারা যদি খেয়াল করবেন যে এরপরে কিন্তু যে ছবিটি সব থেকে ভালো চলছে সেটা হলো ডার্ক ওয়ার্ল্ড। আপনারা জানেন যে মুন্না খান এই সেই ছবির নায়ক ছিল এবং প্রযোজক উনি। এই ছবিটা কিন্তু এখনও প্রায় পনেরোটা হলে চলছে। তাহলে বুঝতেই পারছেন, মানে তুফানের পরেই কিন্তু ডার্ক ওয়ার্ল্ড অবস্থান। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, তুফানের পরে কিন্তু ডার্ক ওয়ার্ল্ড ভালো চলছে। তো সেই ছবিগুলি চলছে। আগন্তুক ময়ূরাক্ষী কোনো হলে চলছে না, আগন্তুক দিয়ে একটা হলে চলছে। তো আর বাকিগুলি আজকে এই AjobKarkhana চলবে। আজকে আমাদের আরেকটি ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, আমাদের হিরো আলমের বাদশা the king, কিন্তু ছবিটি ওই তুফানের কারণে, অর্থাৎ তুফান বেশিরভাগ হল দখল করার কারণে এটি এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। এখন পরের সপ্তাহে মুক্তি পায় কিনা আমরা আসলে বলতে পারবো না, সেটা সময় বলে দেবে। এছাড়া কিন্তু আগামী সপ্তাহ থেকে প্রতি সপ্তাহেই একটি করে ছবি কিন্তু শিডিউলে আছে। তার মধ্যে আমাদের ডিপজল সাহেবের জিম্মি আছে, তার তার মধ্যে আমাদের অনেক দিন পরে পপির একটি ছবি আছে আমিন খানের সাথে, যেটা দুই হাজার একুশ সালে শুটিং শেষ করেছিল, সেটিও কিন্তু এই আমাদের শিডিউলে আছে। তো দেখা যাক আসলে ছবি কোনটা মুক্তি পায়, কোনটা মুক্তি না পায়। যেটা মুক্তি পায় সেটা HallList নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো চলুন সরাসরি চলে যাই হল লিস্টে। যাওয়ার আগে বলিনি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি করে ফেলবেন, যারা পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে ফেলবেন। তো চলুন চলে যাই হল লিস্টে। আজকে থেকে যে পাঁচটি সিনেপ্লেক্সের ছবিটি চলবে সেটা হলো স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা পান্থপথ, এখানে দুটি শো পেয়েছে। Star Cineplex Sony Square Mirpur, এখানেও দুটি শো পেয়েছে। Blockbuster cinema Jamuna Future Park, এখানে কিন্তু তিনটি শো পেয়েছে। এখানে কিন্তু এখনো পর্যন্ত রিভেঞ্জ চলছে, আগন্তুক চলছে, ঠিক আছে, ঈদের ছবিগুলি কিন্তু চলছে। তুফানের প্রায় বারোটা থেকে পনেরোটা শো চলছে। এরপরে লায়ন সিনেমা কেরানীগঞ্জ, এখানে একটি শো পেয়েছে। আর এরপরে হলো সিলভার স্ক্রিন চট্টগ্রাম, এখানে দুটি শো পেয়েছে। এই মোট পাঁচটি সিনেপ্লেক্সকে আজ থেকে চলছে AjobKarkhana. তো আপনারা যারা অফ ট্র্যাকের ছবি দেখতে পছন্দ করেন বা গানের ছবি দেখতে পছন্দ করেন তারা ছবিটি দেখতে পারেন। আর এই ছবিটি কতটা কি দর্শক টানতে পারবে সেটা আপনিও জানেন, আমিও জানি, আপনারাও জানেন, আমরাও জানি, এটার খুলে বলার কোনো কিছু নাই। তো যারা এই ছবিটি দেখতে ভালোবাসেন তারা ছবি দেখবেন এবং বাংলাদেশের ছবিগুলি, যে সমস্ত ছবিগুলি মুক্তি পায় তারা হলে গিয়ে দেখবেন। তো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সব সময় আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajkerbinodon News. ধন্যবাদ সবাইকে।